নারীদের কিছু মাসে কিছুদিন তাদের নাপাক থাকতে হয়। নাপাক আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা নির্ধারিত। এই নাপাকি যে সময়, এই সময়কার কিছু মাসালা আছে, এটাও তাদের জানা ফরজ। ঠিক তেমনিভাবে সাংসারিক জীবনে গিয়েও নারীর জন্য কিছু মাসালা মাসাইলের প্রয়োজন হয়, এগুলো নারীর জন্য জানা ফরজ। যে শিক্ষা দীক্ষা যেরকম পুরুষের জন্য ফরজ, নারীর জন্য ফরজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজার এক হাদিসের মধ্যে বলছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। তো এখানে দেখা যায় যে আমাদের সমাজে নারীরা দ্বীনি লাইনে, দ্বীনি শিক্ষায় তারা পিছনে পড়ে আছে। দুনিয়াবি লাইনে তো অনেকে আছে একেবারে পাশ্চাত্যের স্টাইলে, পাশ্চাত্যের ধাঁচে এবং পাশ্চাত্যের কাঁধে কাঁধ মিলিয়ে তারা কি করতেছে, লেখাপড়া করতেছে। তুলনামূলক দেখা যায় আমাদের সমাজের মধ্যে মা বোনেরা, নারীরা, তারা নামাজেও অনেক পিছনে, পর্দা পুশিদাতেও পিছনে, লেখাপড়ায়ও পিছনে, বিশেষ করে দ্বীনি শিক্ষায় সব থেকে পিছনে আমি বলতে চাচ্ছি। কিন্তু আজকে যদি আমাদের সমাজের মধ্যে তাদেরকে আমরা দ্বীন শিক্ষা দিতাম, তাদেরকে মাস্তুরাতের মধ্যে অর্থাৎ গোপনে পর্দার ভিতরে থেকে আমরা যদি তাদেরকে দ্বীন শিক্ষা দিতাম, তাহলে এই সমাজটা আরো সুন্দর হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মহিলারা আসলো, আসা বলল, ইয়া রাসূলুল্লাহ, পুরুষরা তো মাদ্রাসায় গিয়ে মসজিদে গিয়ে আপনার সোহবতে থেকে তারা দ্বীন শিখতে পারতেছে, কিন্তু আমরা তো কিছু শিখতে পারতেছি না। আমাদের জন্য একটা সময় দিয়ে দেন, একটা দিন দেন, সেই দিনে আমরা কি দিন শিক্ষা করব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে অমুক অমুক দিনে তোমরা আসবে, আমি তোমাদেরকে কিছু দিনের মাসালা মাসাইল জরুরি বিষয়গুলো তোমাদেরকে আমি জানাবো। একটি বিখ্যাত হাদিস আছে, এটা বুখারীতে আছে, মিশকাতের মধ্যে আছে হাদিসটি। সেটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ঈদগাহে নারীদের উদ্দেশ্যে বয়ান করতেছিলেন। বয়ান করার এক পর্যায়ে রসুল বললেন যে আমি তোমাদেরকে জাহান্নামে বেশি দেখে আসছি, মেরাজের সফরে আমি তোমাদেরকে জাহান্নামে বেশি দেখে আসছি। তো মহিলারা তো দিল তো নরম, আরো বেশি তারা হতাশ হয়ে গেল এবং তারা খুব ভীত সন্ত্রস্ত হয়ে গেল। তো কিছু মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, কেন নারীরা এত জাহান্নামে, কি কারণ? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর কারণ হলো যে নারীরা তারা স্বামীর কৃতজ্ঞতা স্বীকার করে না। নারীরা কি করে না? স্বামীর কৃতজ্ঞতা স্বীকার করে না, একটা দোষ তাদের। আর একটা হলো নারীরা তারা শুধু লানত করে। একটা কিছু হয়ে গেলে ছেলেকে বলে যে এ কালাজার হয়ে মারা যায় না কেন, এর করোনা হয় না কেন, এর এই বিপদ হয় না কেন। আর একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, মা বাপ সন্তানের জন্য যদি কোনো বদ দোয়া করে ফেলে, ওই দোয়াটা কিন্তু ডাইরেক্ট কবুল হয়ে যায়। কারণ তিনজনের দোয়া কবুল, তার মধ্যে একজন বাপ মায়ের দোয়া এটা কবুল। এখন ভালো দোয়া করলেও কবুল হয়, খারাপ দোয়া করলেও কি কবুল হয়। এই জন্য বাপ মা কখনো সন্তানের জন্য খারাপ কোনো দোয়া করা হ্যাঁ উচিত না, বদ দোয়া এটার থেকে বিরত থাকতে হবে। কিন্তু অনেক সময় এটা পারা যায় না, অনেক সময় কি এটা পারা যায় না, কিন্তু পারতে হবে। যদি না পারে, যদি মুখ দিয়ে বের হয়ে যায়, কারণ জবান খুব কঠিন একটা জিনিস, এটা দেখতে ছোট কিন্তু এর গুণাগুলো অনেক বড়। এই জন্য সন্তানের জন্য সবসময় শুভ কামনা, সন্তানকে সবসময় ভালো বিষয়, ভালো দোয়া হ্যাঁ করা উচিত। এই জন্য বুজুর্গানে দিন বলছেন যে বদ দোয়া করা, গীবত করা যদি প্রয়োজন হয়, বিশেষ করে গীবতের বিষয়, তাহলে বাপ মায়ের গীবত করো, তাহলে সবটা বাপ মায়ের আমল নামায় চলে গেল, কোনো সমস্যা নেই, কি নেই, বাপ মায়ে পাইলো, অন্যরা পাইলো। আমি আপনি বাহিরে গিয়ে একজনের গীবত শুরু করে দিই, অমুকে তো এরকম, অমুকের তো আচার ব্যবহার ভালো না, অমুকের তো এই সমস্যা। তা আমার কি হলো, আমি এই যে সমালোচনাটা করলাম, এই সমালোচনাটা করে আমার যে সব আমি কামাইছিলাম নামাজ পড়ে, হ্যাঁ ইবাদত করে, এই সবগুলো তাকে দিয়ে দিলাম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একজন এরকম সমালোচক ছিল, এখনো কিন্তু ইমাম আবু হানিফার সমালোচনাকারী আছে। হ্যাঁ, আহলে হাদিসের যে গ্রুপটা, হ্যাঁ এরা ইমাম আবু হানিফাকে মুশরিক পর্যন্ত কয়, এবং তারা বলে যে ইমাম আবু হানিফা তো হাদিসই জানতো না, কি উনি বলে হাদিস তেনার তেমন পাঁচ ছয়টা হাদিস জানতে হবে, কিন্তু পাঁচ ছয়টা হাদিস জানে যে হাজার হাজার লাখ লাখ মাসআলা যিনি বের করে গেছেন, তাহলে কি উনি হাদিস না জানেন যদি এত পারেন তাহলে এটাই তো ভালো। আর তোমরা তো কয়েকটা হাদিস, বাংলা হাদিস তো পড়ো তোমরা কয়েকটা, এটা দিয়ে কয়টা মাসালা বলো, হ্যাঁ কিন্তু দেখা যায় যে তোমরা ইমাম আবু হানিফা, ইমাম হানিফার শাগরেদের শাগরেদের কাছেও তোমাদের কোনো কি নাই, তোমাদের এলেমের কোনো বহর নাই। এই জন্য সমালোচনা করা, গীবত করা, হ্যাঁ এটা সব ক্ষেত্রেই জায়েজ নেই, কিছু কিছু ক্ষেত্রে জায়েজ আছে। জালেমের গীবত করা যাবে, কি করা যাবে? জালেমের গীবত করা জায়েজ আছে। ফেরাউনের গীবত যদি করেন তাহলে কি জায়েজ হবে না? নমরুদের গীবত, আবু জাহেলের গীবত, হ্যাঁ তা আবু জাহালের গীবত করা, উবাই ইবনে খালফের গীবত করা, মুগিরা ইবনে শুবার গীবত করা, এটা শরীয়তে জায়েজ, এটা শরীয়তে জায়েজ। কিন্তু ভালো মানুষের গীবত করা, মুসলমান আমরা একসাথে নামাজি পড়ি, তাদের গীবত করা যায় না। কারণ এ যদি শোনার পরে অসন্তুষ্ট হয় যে আমার ব্যাপারে এই লোকটা এরকম বলল, অসন্তুষ্ট হয়, এটাকে গীবত বলা হয়। জিকরুকা আখাকা মা ইয়াকরাহু, রাসূল বলছেন তোমার ভাইয়ের এমন সমালোচনা করা যা শুনলে সে অস-, অসন্তুষ্ট হবে, এটাই হলো গীবত।
হুজুর তো আপনি বাস্তব বাস্তবের মধ্যে কর দিতে বাস্তব করতে আমি ভুল করছি।
এখন হ্যাঁ, তাহলে মাপ চাইতে হবে তার কাছে, মাপ চাওয়া লাগবে। যদি গীবত কেউ করেই ফেলায় তাহলে কি করতে হবে? তার কাছে মাপ চাইতে, ভাই আমি আপনার কিছু সমালোচনা করছি, হ্যাঁ, আপনি আমাকে মাফ করে দিয়েন। বাস্তবে থাকলেই তো ওটা কি গীবত, আর যদি না থাকে তাহলে ওটাকে বুহতান বলা হয়, অপবাদ। যেরকম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে মুনাফিকরা অপবাদ দিছিল, উবাই ইবনে খালফ কি কয়, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা গলার হার হারায় গেছিল, হারায় যাওয়ার পরে ওই হার খুঁজতে খুঁজতে দেরি হয়ে গেছে, উনি তো হালকা পাতলা ছিলেন, তো রসুলের সাথে রসুল নিয়ে গেছিলেন ওই জিহাদের মধ্যে, গজওয়ায়ে বনি মুস্তালিক বলা হয় এটাকে, তো এই গজওয়ায়ে বা গজওয়ায়ে মুরাইসি বলা হয়, মুরাইসি একটা কূপ, এই কূপের পাশে যুদ্ধটা সংগঠিত হয়েছিল। তে এক ওই এক সাহাবী যিনি সবার শেষে আসতেন, কোনো আসবাবপত্র থেকে গেলে ওটা নিয়ে চলে আসতেন। তো দেখে যে আম্মা জান আয়েশা এরকম ভাবে পর্দা করে বসে আছে, পরে উনি ওনার কূপে উঠে নিয়ে গেছে। এইটা মুনাফিকের সর্দার, হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল বলছে, দেখো এই আয়েশার সাথে কি এর একটা সম্পর্ক আছে, এই কারণে এই হয়ে গেছে। আল্লাহ তাআলা দশটা আয়াত নাজিল করেছেন আর বলছেন হাদা বুহতানুন আযীম, আয়েশার ব্যাপারে যে অপবাদ আরোপ করেছে মুনাফিকরা, এটা কি এক স্পষ্ট অপবাদ। তা থাকলে হলে কি গীবত, হ্যাঁ কি কয়, বাস্তবে যদি থাকে সেটা কি হবে? গীবত হবে। আর যদি না থাকে পরে তাহলে কি বুহতান, এটা আরো মারাত্মক, এটা শাস্তি মারাত্মক। এই জন্য আমি যে বিষয়টা বলতেছিলাম যে আজকে নারী সমাজ, আমাদের মা বোনেরা লেখাপড়া, কোরআন হাদিসে দেখবেন আপনারা যে কয়টা সূরা জানেন, আমাদের আপনার স্ত্রীকে জিজ্ঞেস করবেন বলে সূরা কয়টা জানে না, মাসালা জিজ্ঞেস করবেন জানে না, ঠিক কিনা? আবার এই যে আমাদের তাবলিগ জামাতে যে মাস্তুরাতের তালিম হয় শনিবার করে, প্রতিদিন বলা বলি করা হয় যে আসেন, আমরা কিন্তু কেউ পাঠাই নাই। আবার বাসায় কিতাবাদি, বুজুর্গানে দিনের কিতাবাদি আছে, সেইগুলোও মা বোনেরা পড়ে না।
আবার আমরা তো মসজিদেও আসতে দেই না, কারণ মসজিদে ফেতনার জামানা, এই জন্য মসজিদেও আসে না। এখন মা বোনেরা দেখা যাচ্ছে কি হাদিস কোরআন জানে না, এটা নামাজও কম পড়ে, রোজাটা রাখে আর কি। কি রোজাটা মা বোনেরা রাখে, কারণ খাওয়া দাওয়া পুরুষদের মতো ওইরকম তাদের কি হয় না, পুরুষদের মতো খাওয়া দাওয়া কি মা বোনেরা সবাই খাওয়ার পরে, সবার খাওয়ার পরে কি মা খায়, তাই না? মানে যাই সন্তানদের খাওয়ালো, খাওয়ানোর পরে অল্প যা চায় আসে হাঁড়ি পাতিল মুছে তারপরে খায়। এটা আগের দিনের অবস্থা ছিল। এখনকার মা বোনেরা তো এমন আগেই খেয়ে ফেলে, তাহলে পরে একবার ভাগ ভাগ করে যে জেন্টেলম্যান হয়, এই এক পিস স্বামীর জন্য, স্ত্রী কি নিজের জন্য এক পিস, অমুকের জন্য এক পিস, ভাগ ভাগ করে রেখে দেয়।
আগে খাই।
ইনসাফ কি ইনসাফ। আর আগের দিনের মা বোনেরা আমি এখনো দেখছি আমার শ্বশুর বাড়িতে বা বিভিন্ন জায়গায় বেড়াইতে গেলে দেখি, আমরা তো খাইতেছি, আমরা তো লম্বা টাইম জামাইরা এরা সবাই মিলে একসাথে খাই, সময় লাগে, কিন্তু আমি বলি যে আপনারা খেয়ে নেন, বলছে না, সবার খাওয়া শেষ, পুরুষদের খাওয়া শেষ হলো, তারপরে আর এক দরবার বসে কি মেয়েদের, কিন্তু বিশাল বড় পরিবার, তখন অনেকে বসে, ওইটাও পুরো ঘন্টাখানিক খাওয়া দাওয়া চলে। এই যে একটা অবস্থা। এখন আগের দিনে মেয়েরা আজকে যে আমাদের হোস্টেলের মধ্যে এখানে যে এখন নাস্তা করতে যেতে পারে না পুরুষরা, একবারে সকাল নয়টার থেকে নিয়ে আটটার থেকে নিয়ে পাঁচটা পর্যন্ত মহিলাদের দখল এখন হোস্টেলগুলা। এরপরে পাঁচটার পরে কি ওরা তো স্কুল শেষ, এরপরে কি দেখা যায় তারপরে তারা বাসায় যায়, পুরুষরা তখন পুরি টুরি খাইতে পারে। মানে অর্থাৎ একবারে ইউরোপ আমেরিকার মতো তারা কি করতেছে, আমাদের সাথে কাঁধের সাথে কাঁধ মিলায়। আর এই জন্য ফেতনা ফাসাদ দেখেন না, এই কয়দিনে কতগুলো ধর্ষণ হয়েছে, তিন চার দিনে আমি দেখলাম নব্বইটা ধর্ষণ। কয়টা? পরিকল্পিত ধর্ষণ। ধর্ষণ তো এমনিতে একজন দেখলাম যে কি রাস্তাতে যে সমস্ত মহিলাগুলো তাদের সাথে একজন এই করতেছে, নাউজুবিল্লাহ। এটা মুসলমানদের দেশ, সামনে মাহে রমাজান, আল্লাহর ভয় থাকা দরকার, কি আল্লাহর ভয় থাকা উচিত। ডাকাতি করতে যায় দেখলাম যে এমন ধরা পড়ছে দুই গাড়ির মাঝখানে এখন এই ছিনতাইকারীর যার যায় যে অবস্থা। এখন হলে সামাজিকভাবে এটা প্রতিরোধ করতে হবে। আজকে সেনাবাহিনীর প্রধান কিন্তু একটা গুরুত্বপূর্ণ বক্তব্য দিচ্ছে যে আপনারা যদি একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করেন এক দল আর এক দল, তাহলে দেশের স্বাধীনতা বিপন্ন হবে। কি হবে? স্বাধীনতা বিপন্ন হবে। এখন যে আরামে আছেন সে আরামটা আপনারা আর পাইবেন না। কি আমাদের শত্রুরা কিন্তু ইয়ে হয়ে আছে, ওত পেতে আছে, সুযোগ পাইলেই হ্যাঁ ধরবে খুব করে কিন্তু। এই জন্যে আমাদের সতর্ক হওয়া দরকার। এবং উনি বলছেন এই কথা যে আমি আপনাদেরকে যে সতর্ক করতেছি, আপনাদেরকে আপনারা যে সমস্ত কাজকর্ম করতেছেন, যদি পরে বলবেন যে আপনি তো আমাদের সতর্ক করলেন, আপনাদের অভিভাবক সতর্ক করলেন না, এ কথা পরে বলতে পারবেন না। আমি কিন্তু আপনাদের সতর্ক করে দিচ্ছি।
এই জন্য সব দল মত সবাইকে সিয়ামের মাস আসতেছে, রমজান মাস, আমরা কি করব? আত্মশুদ্ধি, আত্মসংযম, নিজেকে নিবৃত্ত করার চেষ্টা করব। যদি নিবৃত্ত না করতে পারি তাহলে আমাদের কপালে কিন্তু খারাপ আছে। এখন তো সবাই কথা বলতে পারতেছে আলহামদুলিল্লাহ, একসময় সব কথা বলা যেত না, এখন তো সব কথা আমরা বলতেছি। কিন্তু এই যে আজাদি, স্বাধীনতা, এটা কিন্তু আমাদের আমলের কারণে নষ্ট হইতে পারে। এজন্য মাহে রমজান আসতেছে, এই যে সামনে জিনিসপত্রের দাম কমায় দিতে হবে। বাজারে আমি এক জায়গায় দেখলাম, দেখেন মুসলিম দেশে কি অবস্থা, বাজারের মধ্যে দেড় কেজি জিনিস কিনছেন, মানে আপনি হলো সাতশো গ্রাম, ওটা দেখাইতেছে দেড় কেজি, এদিকে কি নিচে কি একটা দিয়ে রাখছে, আর এই পাশে দিয়ে বিক্রি করতেছে, এটা দাম কি হইতেছে, এটা দেখাইতেছে দেড় কেজি, আর এই পাশে দিলে কি সাড়ে সাতশো গ্রাম। এটা ধরে নিয়ে যাও তো, এই রোবাই ওই দিক নিয়ে যাও। খাদেমগুলো কি করে আল্লাহ জানে, একটা খাদেমও থাকে না। মোহতারাম হাজিরিন, এই জন্য আমাদের খুব সতর্ক হওয়া চাই। এই জন্য সেনাপ্রধানের এই বক্তব্যকে আমি স্বাগত জানাই যে সুন্দর একটা বক্তব্য দিছে। এই জন্য বিএনপি, আওয়ামী লীগ, হ্যাঁ, এরা সব দেশপ্রেমিক, এরা দেশপ্রেমিক না, এদের দেশের জন্য এদের অবদান আছে। যে দলই থাকুক না কেন, সব দলের কি আছে, অবদান আছে। আর আমরা আলেম ওলামা কিন্তু আর কারোর দুশ্মন না, একটা জিনিস মনে রাখতে হবে। অনেক লোক মনে করে যে আলেম ওলামারা মনে হয় দেশের দুশ্মন, আমাদের দুশ্মন, আসলে তা না। আমরা মূলত যে জিনিসটা, যে যে দলই হোক যদি তাদের খারাপ করে সমালোচনা করি, আমরা এর আগে আওয়ামী লীগের সমালোচনা করছি, এরপরে এখন আবার বিএনপির সমালোচনা করি, আবার আরো যারা আছে যদি জামাতি করে ওটারও সমালোচনা করি। কারণ হলো আমাদের হক কথাটা এই মিম্বার এবং মেহরাব থেকে বলা দরকার, ঠিক কিনা বলেন? হ্যাঁ। আর এখন যে জিনিসটা আমি বলতে চাচ্ছি যে আমাদের মা বোনদের উদ্দেশ্যে, যে মা বোনদের শিক্ষার ব্যাপারে তাদেরকে একটা, এখন হাফেজা হওয়া, আলেমা হওয়া, মুহাদ্দিসা হওয়া, এগুলো তো এখন ব্যাপকভাবে আলহামদুলিল্লাহ চালু হয়েছে। আমাদের ডি টাইপ কলোনিতে দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা পুরুষদের জন্য করা, আমার একটা স্বপ্ন আছে, নিয়ত আছে, এটা আপনারা আমাদের রেজাউল করিম ভাই আছেন, উনি যদি সহযোগিতা করেন তাহলে আমরা আমাদের ম্যাচ যেটা আছে, এই ম্যাচটা যে ভাড়া হয় এটা আমরা দিব, মসজিদকে আমরা দিব, এটা সমস্যা নেই, মসজিদকে দিব। এখানে যদি আমার মেয়ে, আমাদের মুয়াজ্জিন সাহেবের মেয়ে, খাদেম সাহেবের মেয়ে, অমুকের মেয়ে, কতগুলো মেয়ে কষ্ট করে সকালবেলায় যা দিয়ে আসতে হয়, তালিম সকালবেলা মশারা তো বসতে পারে না অনেক সময়, আমাদের অনেক তাবলীগের সাথীরাও মশারায় বসতে পারে না, আগে মেয়েকে মাদ্রাসা দিয়ে আসতে হয়। এখন যদি এটা আমরা যদি ভাড়া দেই মসজিদ এখানে যদি মাদ্রাসা চালু হয় তাহলে পরে কি এটা ভালো হবে না খারাপ হবে বলেন? এটা আমি এখনই করতে হবে এরকম বিষয় না, এটা আমি প্রস্তাবনা রাখতেছি। কেন আমার কোন কোন প্রস্তাবনার সাথে আমাদের কমিটির কেউ কেউ এটাকে সমর্থনও করছে যে হুজুর এটা তো ঠিকই কইছেন, এটা তো আপনার আগে নেওয়া দরকার ছিল দায়িত্ব, এই কাজটা। ওই যে আমি প্রথমে তো এটা আগে মাদ্রাসা করার জন্য চেষ্টা করছি, এরপরে আমি এটা আগে ধরলাম, কি মাদ্রাসাটা ধরলাম। এই মাদ্রাসা যে চালু হলো আলহামদুলিল্লাহ, আমার একটা আশা, যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত তারা তো সদকায়ে জারিয়া পাবে, এই মুসল্লিরাও পাবে। কি মুসল্লিরাও একটা আপনাদের সহযোগিতা করতে হবে। কি করতে হবে বলছিলাম, দশ শ্রেণীর লোক তারা জান্নাতে যাবে হাফেজের সাথে। তারা মনে করেন বাপ মা, দাদা দাদি, নানা নানি, খালা খালু, আত্মীয় স্বজন, মুরব্বী, তারপর ভাই ব্রাদার, তারপরে যারা সহযোগী আর হাফেজ, কি এই সবগুলা কোরআনে, যারা কোরআনের সাথে সম্পৃক্ত সবগুলা জান্নাতে যাবে, যারা টাকা পয়সা দিবেন। এই জন্য এই যে আমাদের সামনে অভিভাবক সম্মেলন আছে আঠাশ তারিখ, এরপরে আঠাশ তারিখে মানে শুক্রবার আর কি, অভিভাবকদের নিয়ে আমরা বসতেছি। এরপরে রমজানে যে আমাদের ইফতার মাহফিল হবে, সেই ইফতার মাহফিলে আমরা পুরা এলাকাবাসীকে দাওয়াত দেবো, হাজী সাহেবদেরকে দাওয়াত দেবো নিয়ত করছি। হাজী সাহেব সাবেক এলওটি, আমরা একটা তিনশো তেরো।